এই যে সুপ্রিয় দর্শক, আমরা একটা সুন্দর গুটির ভিডিও দেখাবো আজকে। দেখেন কত চিকন সুতা, এই যে মানে ওই যে কাপড় সেলাই করা সুতা দিয়ে, গুটি সুতা, গুটি সুতা দিয়ে এই হলো আমাদের আশিক মাহমুদ আর মালেক সুন্দর একটা গুড়ি বানাইছে। মালেক, এটা কি গুড্ডি? তেলেঙ্গা গুড্ডি। কি দিয়ে বানাইছ? হোলা আর ঝাড়া হোলা, তাই না? এদিকে তাকাও। ও, তোমার এই গুটির নাম তো তেলেঙ্গা গুড্ডি। তে তোমাদের তো ইয়ে গুটি কেনার টাকা টুকে যদি কেউ দিবার চা নিবা না? নিবা অবশ্যই, তাই না? আচ্ছা, এতে নেঙ্গুর খই, কিন্তু এই গুটিটা খুব উড়ে আর কি। না, নেঙ্গুর দেওয়া লাও না, নেঙ্গুর এক সময় পাওয়া যায়। নেঙ্গুর লাগাও তাহলে, নেঙ্গুর লাগাও। সুপ্রিয় দর্শক, এই হলো আমাদের বিখ্যাত গুড়ি বাস। এরা খুব সুন্দর ঘুড়ি উড়াইতে পারে এবং কি বানাইতে পারে। এই হলো মালেক, আর এই হলো বিখ্যাত সেই আশিক, 1.5 মাসের আশিক। আর এই হলো আমাদের মালেক। এমনি দাঁড়াও একটু, একটা থাম্বনেল নেই, হ্যাঁ, তারপরে গুটি বানাই, এমনি করে ধরো, হ্যাঁ গুড। দেখেন সুপ্রিয় দর্শক, এরপরে ভালো ভালো গুটির ভিডিও আসবে আমাদের চ্যানেলে, অবশ্যই সাথে থাকুন। গুটি কীভাবে বানাইতে হয়, কীভাবে উড়াইতে হয়, কালকে ডাক ঘুরে বারো, এগুলো সব ভিডিও আমরা দিব ইনশাল্লাহ।